আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হাদিস থেকে আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন এবং সেই অনুযায়ী দোয়াটির উপর আমল করবেন। সুপ্রিয় দর্শক, আমরা প্রত্যেকে প্রত্যেকের স্ব স্ব কাজে সফল হতে চাই। সেই সফলতা অর্জনের জন্য আমরা চেষ্টা করে যাই। তবে উচিত হলো সাথে মহান রব্বুল আলামিনের দরবারে এ বিষয়ে দোয়া করা। আর কিভাবে কোন শব্দ দিয়ে দোয়া করবেন সেটা প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন। সুপ্রিয় দর্শক, সেই দোয়াটি আপনাদের সম্মুখে বলার পূর্বে আমি সকলকে অবগতির জন্য বলছি, আমি আমার Islamic life channel, Amanat channel B D ও অন্যান্য চ্যানেলগুলিতে যত সহি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়েছি সেগুলিকে একত্রিত করে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহি হাদিসের ভিত্তিতে নববী দোয়া। বইটিতে আছে প্রায় সাতশত সহি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার। এই বইটি আপনি হাতে রাখলে এই কয়েকটি বিষয়ে আর অন্য কিছুর চিন্তা করতে হবে না, কারণ প্রত্যেকটি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারের বাংলা উচ্চারণ, অর্থ এবং সে সম্পর্কিত হাদিস, হাদিসের অর্থ, হাদিসের রেফারেন্স এবং হাদিসটি সহি কিনা এই বিষয়ে আলোচনা করা হয়েছে। শুধু তাই নয়, কোরআনুল কারিমে মহান রব্বুল আলামিন যত দোয়া ইস্তেগফার আমাদেরকে শিখিয়েছেন সেগুলিকেও এই বইয়ের মধ্যে বাংলা উচ্চারণ অর্থসহ উল্লেখ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বইটি সংগ্রহ করবেন। বইটি সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিলে কুরিয়ার মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, যে দোয়াটি আপনারা যে কোনো কাজের শেষে পাঠ করলে আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে সফলতা আসবে সেটা হলো আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। সুপ্রিয় দর্শক, দোয়াটি আপনারা যে কোনো কাজের শেষে কয়েকবার মনোযোগ দিয়ে পাঠ করে নেবেন।